ছেলেটার দুটো পাই পোলিওতে আক্রান্ত, হাঁটার ক্ষমতা নেই, আর তা নিয়েই দিনে 16 ঘন্টা সুইগির খাবার ডেলিভারি করে বেড়ায় সে। শুধু তাই নয়, এই পা নিয়েই সে ট্রেক করে ঘুরে এসেছে অমরনাথ, কেদারনাথ, তামিলনাড়ুর পর্বতমালাই, সিদ্ধমালাই এবং ঋষিকেশের মতো জায়গা থেকে। কি অবাক লাগছে তো শুনে? টি বৈথেশ্বরন, তামিলনাড়ুর তিরুচিতে ফুড ডেলিভারি করে এই ছেলেটা। বৈথেশ্বরনের মা নেই, বাড়িতে স্ত্রী আর বাবাকে নিয়েই তাদের অভাবের সংসার। কিন্তু গরিবের সংসার, বসে থাকলে চলবে কি করে? তাই সংসারের হাল ধরতে এই শরীর নিয়েই ফুড ডেলিভারি করছে প্রতিবন্ধী এই ছেলেটা, যার ফুড ডেলিভারির ভিডিওটা দেখলে আপনার চোখেও জল আসবে। লক্ষ্য করে দেখবেন, রাস্তায় বেরোলে বৈথেশ্বরনের মতো এমন অনেক মানুষকেই আমরা দেখতে পাই, যারা স্টেশন চত্বরে বা রাস্তাঘাটে বসে ভিক্ষে করে নিজেদের জীবন নির্বাহ করেন। কেউ কেউ তো আবার কাজ করবার ভয়ে ভিখারি সেজে ঘুরে বেড়ান, যাতে কষ্ট করে খেটে খেতে না হয়। আর এই মানুষটাকে দেখুন, এইরকম প্রতিবন্ধী অবস্থাতেও পিঠে খাবারের ভারী ব্যাগ নিয়ে মাথা উঁচু করে সৎ পথে খেটে খাচ্ছে সে। আর আমরা Ultimad Motivation এইরকম যোদ্ধাদের গল্পই বারংবার আপনাদের সামনে তুলে ধরি। তাই আসুন আজকের ভিডিওতে শুনে নিই এক হার না মানা মানুষের গল্প। বৈথেশ্বরনের বয়স তখন সবেমাত্র 2। সেই সময় তার শরীরে পোলিও ধরা পড়ে। তারপর থেকে আর কখনো হাঁটতে পারেননি বৈথেশ্বরন। মাত্র 7 বছর বয়সেই মাকে হারিয়ে ফেলেছিল ছেলেটা। বৈথেশ্বরনের বাবা তাকে সবসময় বোঝাতেন, যেভাবেই হোক নিজের পায়ে দাঁড়াতেই হবে তাকে। জীবনে প্রতিষ্ঠিত হতে না পারলে গোটা জীবনটাই বৃথা। তাই বাবার কথা মেনে খুব মন দিয়ে পড়াশোনা শিখেছে বৈথেশ্বরন। নিজের শারীরিক প্রতিকূলতাকে উপেক্ষা করে তামিল ভাষায় মাস্টার্স অবধি পড়েছে সে। তবে হতদরিদ্র ঘরে ছেলে তো, তাই পড়াশোনার পাশাপাশি বাবার পাশে দাঁড়াতে সেই 14 বছর বয়স থেকে খেটে যাচ্ছে ছেলেটা। সম্প্রতি টুইটারে তার রোজগারের লড়াইয়ের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে বৈথেশ্বরনের গায়ে ডেলিভারি বয়ের পোশাক এবং পিঠে ফুড ডেলিভারির ব্যাগ, তার সঙ্গে বাড়তি পাওনা এক মুখ হাসি। আর তা নিয়েই একটি বাড়ি থেকে ফুড ডেলিভারি করে বেরোচ্ছে সে। দুটো হাত দিয়ে মাটিতে ঘষে ঘষে হামাগুড়ি দিয়ে তার স্কুটিতে গিয়ে উঠছে। ভিডিওটা টুইটারে শেয়ার হওয়া মাত্রই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শুনলে অবাক হবেন, বৈথেশ্বরনের দিন শুরু হয় সেই সকাল 6টায়। আগে হ্যাঁ, সেই সকাল 6টা থেকেই কাজে বেরিয়ে যায় সে। এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে স্কুটিতে করে খাবার ডেলিভারি করে বৈথেশ্বরন। কিন্তু এত রকম কাজ থাকতে কেন এই ফুড ডেলিভারির পেশাকেই বেছে নিতে হলো বৈথেশ্বরনকে? বৈথেশ্বরনের কথায়, বিভিন্ন জায়গায় চাকরির পরীক্ষা দিয়েছে সে, কিন্তু কোথাও তাকে সুযোগ দেওয়া হয়নি। তার শারীরিক প্রতিবন্ধকতার কাছে হার মেনেছে তার মেধা। তামিলনাড়ু পাবলিক সার্ভিস কমিশনেও 4বার পরীক্ষায় বসেছে বৈথেশ্বরন, কিন্তু সেখানেও তাকে নিরাশ হতে হয়েছে। তাই অগত্যা এই ফুড ডেলিভারির পেশাকেই বেছে নিয়েছে এই 36 বছরের ছেলেটা। ফুড ডেলিভারির পাশাপাশি একটি হেলথ কেয়ার ফার্মেও একজন সিনিয়র এক্সিকিউটিভ পদে কর্মরত বৈথেশ্বরন। ভাবতে পারছেন বৈথেশ্বরনের লড়াইটা? পেটের টানে ঠিক কতটা লড়ছে সে।
কে বলে বেথেশ্বরনের দুটো পাই অচল? যে মানুষের এতখানি মনের জোর, তার সামনে কোনো বাধাই বাধা নয়। তাই ওকে দেখে আমাদের শেখা উচিত জীবনযুদ্ধে হেরে না গিয়ে কিভাবে দাঁতে দাঁত চিপে লড়ে যেতে হয়। তাই গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় বৈথেশ্বরনের মতো এক লড়াকু যোদ্ধাকে। আপনি খুব ভালো থাকুন, আপনার সমস্ত স্বপ্ন পূরণ হোক, এই কামনাই রইল।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় motivation, বাঙালির motivation.